নির্বাচন
বাড়ছে সহিংসতা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খুনের ইয়ে হচ্ছে, অস্ত্র উদ্ধারেরও কোনো খবর নাই। বড় দল হিসেবে আপনারা এটা কিভাবে দেখছেন?
না, আমি গতকালই সেটা তো বলেছি আপনাদের, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা এটাতে খুব উদ্বিগ্ন, কনসার্ন। বিশেষ আমরা মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী।
দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির এখনও উন্নতি ঘটেনি বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। তবে শিগগিরই এর সমাধান হবে বলেও প্রত্যাশা করেন তিনি। সোমবার ১২ জানুয়ারি ঠাকুরগাঁওয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। মির্জা_ফখরুল বলেন, নির্বাচনকে কেন্দ্র করে সরকার এখনও কোনো অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারেনি, যা সরকারের ব্যর্থতা। সেই সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়নি। তবে বিএনপি আশাবাদী, খুব শিগগিরই এটির সমাধান হবে।